Meldu semri tu kiunti zavri tu pikarmandi on jal maren tu kesa on meldi dom sabe hor zavdi koren dapu el queen daksop Jack queen dose on meldun ti soper kundi al kiunti koson de kosen gusi bol. এই কথা পুসি কাটিকুত মেল কিউন্টি সমৃদ্ধি তুপসা দে সমৃদ্ধ লায়ন্ড্রি গড বন্দুক জাব জাবরো জেন্ডু সি সপে অনেক কিছু জুড়ে বললা কিউসি দশ ডবল।
থাক, আর পড়তে হবে না। তোরও দাঁত ভেঙে যাবে, আমারও দাঁত ভেঙে যাবে, ইংরাজি বই ভয়ে ছুটে পড়বে। এটা কি ইংরাজি পড়ছিস এগুলো? হ্যাঁ,
এই কিউন্ডি।
ও থাক, আর পড়তে হবে না, থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর পড়াশোনা করতে হবে না, তুমি উঠে পড়ো এবারে, উঠে পড়ো, আর পড়াশোনা করতে হবে না তোমাকে, তুমি ওঠো। দাঁত ভেঙে যাবে তোমারও, আমারও ভেঙে যাবে। হাসি পাচ্ছে খুব।